এক ভাই, ওই যে চাঁদ উঠেছে না, ওই যে চাঁদ, ওই দেখ চাঁদে একটা কত বড় কদম গাছ। কি যারা বয়োজ্যেষ্ঠ বলুন বলতো না, আমাদের পাড়া গ্রামে দাদু ঠাকুমারা বলতো, দেখ চাঁদে কত বড় কদম গাছ, আর ওই কদম তলায় একটা গোয়ালিনী গাই দোয়াচ্ছে বলতো। দেখবেন যারা বয়োজ্যেষ্ঠ গ্রামের মানুষ তারা জানবেন, বলতো না কি কাকিমা, বলতো কদম তলায় গাই দোয়াচ্ছে গোয়ালিনী। কিন্তু কলি যুগের ছেলে আমরা এটা মানতে পারি না। আজ ওগো আমার প্রাণের দাদু করো আলোচনা, ওগো চারে নামে গ্যালিলিও ওই আমরা ভাবনা চিন্তা করে আরে দূরবীক্ষণ যন্ত্র আবিষ্কার করলো, দেখুন বিচার করে, ওরে দূর থেকে কাছে ভালো দেখা যায়। এবার চাঁদ হে যখন বাবা দূরবীন লাগালো ভাই, দেখছি কি না চাঁদে কোনো কদম গাছ নাই, কোনো গোয়ালিন নাই, কে দুধ দোয়ায় নাই, কি না বড় বড় গুহা পাহাড়। এই যে গাঁজাখুরি কথা তোমরা আমাদের কানে ঢুকাতে, কিন্তু তোমাদের কথাই আমরা মানি না।
তোমাদের কথাই আমরা মানি না,
আজ গো আমার প্রাণের দাদু ভাই,
তোমাদের কথাই আমরা মানি না।
কথাই বলে কথার প্রশংসা করা বড়ই কঠিন। কথাতে বাঁধা পড়ে পশু পক্ষী জীব, কথাতে কথা মেটে কথায় বাঁধে গোল, আর কথাতেই পণ্ডিত চেনে কথাতেই পাগল। মুখের কথা এমন একটা কথা, এ কথাতে বোঝা যায় মানুষটা পণ্ডিত না পাগল, না ভালো মানুষ না অসুস্থ মানুষ। তা আমার দাদু বলল কি না, রামায়ণের মাঝে লঙ্কাপুরে যখন হনুমান গিয়েছিল সীতার অন্বেষণে, বলে রাবণ রাজার হাতে যখন হনুমান ধরা পড়লো, তাহলে কেমন করে সাজা যাবে দেবই আজকে ভালো। রাবণ রাজা কি করলেন না, হনুমানের লেজে কাপড় কাপড় জড়িয়ে আগুন লাগালেন। সেই আগুন পরে আরে সাগরের জলে যখন আমার নেভাতে গেল, আরে লেজের আগুনে বাবা মুখ পুড়ে গেল, হাত পড়লো পা পড়লো, চিন্তা করা চাই। এবার সীতা দেবীর কাছেই আমার কেঁদে কেঁদে গায়, মা গো মা, আজ অগ্নিকাণ্ডে আমার মুখ পুড়ে গেল, পা পুড়ে গেল, হাত পুড়ে গেল, আমার বংশধর যারা, আমার কুল যারা আছে তারা তো আমায় নেবে না। মা সীতা বলতে বললো না যে ঠিক আছে বাবা, তুই তো আমার জন্য এত কষ্ট করলি, আশীর্বাদ করছি তোর ভালো হয়ে যাবে। কিন্তু আমাদের কলিযুগে যদি এরকম হতো, মনে করো বই মেলায় বা মনে করো আজকে কুম্ভ মেলায় প্রায় দিন আগুন লেগে যাচ্ছে, আর সে আগুন নেভাতে গিয়ে যদি কোনো ফায়ার ব্রিগেডের কোনো সদস্য যদি আক্রান্ত মানে পুড়ে যায়, তাকে তো কলিযুগে মানুষ চিকিৎসা করাবে কি বাবা, তাই তো? নাকি বলবে তুমি পুড়ে গেছো তোমার বংশ পুড়ে যাক, বলবে কি তোমার ডিপার্টমেন্ট পুড়ে যাক? বলবে না। তাহলে সীতা দেবীর বলা উচিত ছিল, বাবা তোমার মুখ পুড়ে গেছে, এসো আমি তোমার মুখখানা আজ ভালো করিব।
ভালো করিব।
কিন্তু সেটা না করে দাদু হনুমানের গোটা বংশ মুখ পোড়া হয়ে গেল। কিন্তু এইখানেতে খটকা মধ্যে লেগে গেল ভাই। আজ আর রামায়ণে আমরা আমরা শুনতে পাই, আমরা রামায়ণে জানি যে লক্ষ্মণ যখন শক্তিশালী পড়েছিল, হনুমান গন্ধমাদন পর্বত এনেছে বিশল্যকরণে আনার জন্যে। বলছে সূর্য যদি উঠে যায়, অর্থাৎ যদি প্রভাত হয়ে যায়, সকাল হয়ে যায়, তাহলে লক্ষ্মণ আর প্রাণে বাঁচবে না। এবার হনুমান এবার পর্বত একখানা বাবা হাতেতে তুলেছে, ওরে জয় শ্রীরামে বলে লাভে মেরেছে। ওরে হ্যাঁ সময়ে পূর্ব দিকে সূর্য উঠিল, ভয়েতে হনুমানে কাঁপিতে লাগিল। যদি সূর্য দেবে আমার উঠে যাবে ভাই, তাহলে লক্ষণ আর আমার প্রাণে বাঁচবে না। ওরে তাই আমার হনুমানে কি করব কইল, আরে পর্বতটা নাই বাবা জোর হাতে কইল। জোর হাত করে সূর্যদেবের কাছে কাছে গিয়ে বলছে, হে সূর্যদেব, তুমি অকালে উদয় হয় না, একটু পরে উদয় হও। বলছে তুমি কে বাবা? বলছে আমার নাম হনু। ও তোর নাম হনু আর আমার নাম ভানু, মানে সূর্যের আর এক নাম ভানু। দেখ নামে নামে কত সুন্দর মিল হচ্ছে। আয় আগে একটা বন্ধুত্ব করি, কোলাকুলি করি। এবার হনুমান আর সূর্যদেব কোলাকুলি করতে গেছে। রামায়ণ আমরা রামায়ণ যারা পড়েছেন দেখবেন সূর্যদেব কি করেছিল না, সূর্যদেবকে হনুমান মানে বগলে পুড়িয়ে নিয়েছিল, যাতে সূর্যদেব না উঠতে পারে, সকাল যাতে না হয়, তাই তো বাবা? এইবার আমরা রামায়ণে পাচ্ছি হনুমানের ওই লেজের আগুনে মুখ পুড়েছিল, কিন্তু এত বড় সূর্য, জ্বলন্ত গ্যাসীয় অগ্নিপিণ্ড, আমাদের পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত বাবা? হ্যাঁ, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত? হ্যাঁ, পনেরোশো কোটি কিলোমিটার প্রায়, তাই তো? তাহলে এত দূর থেকে সূর্য যখন তাপ দেয়, ওইটা সানস্ট্রোক হইয়া বাবা লোকে মরে যায়। কিন্তু এত বড় সূর্যের তাপে হনুমানের বগলে একটা লোম পুড়ে নাই। এটা রামায়ণ পাচ্ছে। তাহলে কেমন ধারার রামায়ণ ভাই গো?
কেমন ধারা রামায়ণ ভাই গো,
আরে গো আমার প্রাণের দাদু ভাই,
আরে কেমন ধারা রামায়ণ ভাই
আরে শোনো শোনো গো দাদু,
ধীরে না ধীরে না ধীরে না ধীরে না
ওই আমি তোমারে জানা।
ধীরে না ধীরে না ধীরে না না।
কলিযুগে বর্তমানে বিজ্ঞানীরা বলছেন পৃথিবীর থেকে প্রায় তেরো লক্ষ গুণ বড় যে সূর্য। তাহলে এত বড় সূর্যটা ওই সামান্য একটা হনুমানের বগলে ঢুকে গেল। তাহলে ও গো আমার প্রাণের দাদু, ভাবো মনে মনে, আমরা এই কথা মানি না গো কলির মাঝখানে, আমরা যা দেখবো নয়নে আমরা বিশ্বাস করিব, আরে তাছাড়া বিশ্বাস করবো না জানাই এলাম তব। তবে এই যে আমরা কলিযুগের মানুষ দাদু ভাই, ওই আমি ভাবো জানাই গো তোমারে, এই যে কলিযুগে ধন্য যুগে দেখুন বিচার করে, এই যুগে অভাব নাই। আজকে অভাবে মানুষ মরে? আজকে বর্তমানে অনাহারে মানুষ মরে না, না খেয়ে মানুষ মরে না, মরে কিসে? খেয়ে মরে। আর আমার দাদুদের যুগে মানুষ অনাহারে মরত, না খেয়ে মরত, পঙ্গু হয়ে যেত, বিকলাঙ্গ হয়ে যেত, অপুষ্টিতে ভুগত। কিন্তু আজকে আমাদের উন্নত সমাজ আমরা কলিযুগে পাই। আজ শোনো শোনো জগ দাদা তোমারে জানাই, বলে জগ আমার প্রাণের দাদু ভাই,
দাদু দাদু।
এবার কলিযুগে এলাম, আরে কলিযুগের মাঝে আমরা হাজির হইয়া গেলাম। এই যে ধন্য কলিযুগ, ধন্য বাবা। এই কলিযুগ হচ্ছে এমন একটা যুগ যে যুগে কোনো যাগযজ্ঞ করতে হয় না। হিন্দু সনাতন ধর্মে যারা থাকে তারা যদি হরিনাম সংকীর্তন করে তারা তরে যায়। ইসলামীয় মতে যারা আছেন তারা নামাজ রোজা হজ যাকাত যদি তারা করতে পারে তারাও তরে যাবে। ওরে ধন্য কলে যুগ ধন্য, আরে ধন্য যোগে ভাই, ওরে এই যুগের মতো যোগ অন্য যুগে নাই। আজ অগই আমার প্রাণের দাদু ভাবো মনে মনে, তুমি মোবাইল কথা বলে গেলে আজকে কবির গানে। বলছে মোবাইলে ফোন করে আজ মার্ডার হচ্ছে, অনেক অকাজ কুকাজ হচ্ছে, কিন্তু অকাজ কুকাজের থেকে ভালো কাজটা বেশি হচ্ছে। যে যেমন ব্যবহার করে, মনে করুন আজকে গ্রাম অঞ্চলে চাষ হয়, ধান খেতে আলুর খেতে কীটনাশক ওষুধ ব্যবহার করা হয় যাতে ফসলটা ভালো হয়, কীটগুলো মারা যায়। এবার কেউ যদি ওই কীটনাশক ওষুধটা ধানে ফসলে না দিয়ে কেউ যদি তার ঘরে গিন্নির সঙ্গে ঝগড়া করে যদি কুড়ি এম এল মেরে দেয়, তা সেটাকে ওই কীটনাশক ওষুধ কোম্পানি।